Bhapa ilish অনেক খেয়েছি, আজকে আমি রান্না করব ভাপা কাতলা। আর নতুন একটা বছর আবার আসছে ঘুরে, তোমরা দেখতে থাকো নতুন বছরে এই ডিশটা কেমন হবে আমাকে জানাবে। 2 পিস কাতলার নিয়েছি আমি, এর মধ্যে আমি 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটাকে সুন্দর করে এপিট ওপিট করে নিতে হবে মাখিয়ে। আমি এই টিফিন বাটিটার মধ্যেই নিয়েছি, এটা ভাপা। দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণটা বুঝে শুনে দিও, কম জিনিসে নুনটা বেশি হয়ে যেতে পারে, একটু বুঝে দিতে হবে। এর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়োও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দরকার নেই, সামান্য জিনিসেই, ঘরোয়া জিনিসেই আমার এটা হয়ে যাবে। আচ্ছা, আমার লাগবে এই টমেটো, এই 3টে ছোটো সাইজের কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর 4-5 কোয়া রসুন, আর একটা বড় পেঁয়াজ, আর একটুখানি সর্ষে আমি বেটে নিয়েছি এর মধ্যে। এইগুলো দিয়ে আমি এই রান্নাটা করব। আমি ওইগুলো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। তো স্মুথ একটা পেস্ট আমার হয়েছে। দেখো পেস্টটা থেকে আমি এই চামচের বড় দু চামচ, দু চামচ না, মোটামুটি অর্ধেকটা আমি পেস্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একে ঢেকে আমি মিনিট 15 এইভাবে রেখে দিচ্ছি। আমি 2 গ্লাস জল দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এর মধ্যে এই পাত্রটা আমি এইরকম করে বসিয়ে দিচ্ছি ডুবিয়ে। মিনিট হয়ে গেছে, আমি চলে এলাম আবার। আচ্ছা দেখো, এটাও প্রায় মজে এসছে। এখন আমি এর মধ্যে এটি বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি। এখানে এই বড় চামচের 3 চামচের মতো সর্ষে আছে। সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম।
এবার দিচ্ছি এর মধ্যে বড় চামচের 2 চামচ, 3 চামচের মতো সর্ষের তেল। মনে হচ্ছে রান্নাটা এখানেই হয়ে গেছে। সামান্য লবণও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা 2-3টে। এর মধ্যে এটা একবার ঢেকে দিলাম। আমি এর উপরে এটা এখন চাপালাম, ভালো করে ঢাকনাটা দিয়ে দিলাম। আর এর উপরে একটা আমি ওয়েট চাপিয়ে দিচ্ছি। এভাবে আমি একে 45 মিনিট রাখবো। ঠিক আছে, তোমরা মনে রেখো আমি কিন্তু খুবই লো আঁচে রেখেছি এটা। এটা একটু মিডিয়াম আঁচে রাখলে তোমার 30 মিনিটেও হয়ে যাওয়ার কথা। আমি এটা না নামিয়ে নিচ্ছি ওয়েটটা। ওয়েটটা কেন দিয়েছি তো বুঝতেই পারছো, এটা যাতে নাকি না উতলে ওঠে। এবার আমি গ্যাসটা অফ করলাম। এখন আমি এটা পুরোই নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। হ্যাঁ, দেখো কি দারুণ হয়েছে, কি অপূর্ব গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি আরও 1 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। মাছটাকে এবার আমি তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর নরম মাখন হয়ে গেছে মাছ। এই আমার নববর্ষের স্পেশাল কাতলার ডিশ। তোমরা বানিয়ে দেখো আর কেমন লাগে নিশ্চয়ই আমাকে জানাবে। আর সবাই ভালো থেকো, আর আমার নববর্ষের শুভেচ্ছা আশীর্বাদ সবাই জেনো।